আপনি কি কখনো ভেবেছেন এই ডিজিটাল যুগে এমন একটা ইনকাম সোর্স থাকবে যেটা আপনি কাজ না করলেও চলবে? আপনি ঘুমাচ্ছেন, ভ্রমণে আছেন বা পরিবারের সাথে সময় কাটাচ্ছেন, তবুও আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকছে। শুনতে স্বপ্নের মতো লাগছে, তাই না? কিন্তু সত্যিটা হলো, ধনী মানুষরা শুধু কাজ করে না, তারা অ্যাসেট তৈরি করে। আর এই অ্যাসেটগুলোই তাদের জন্য 24 ঘন্টা ইনকাম জেনারেট করে। সাধারণ মানুষরা শুধু দিনের পর দিন পরিশ্রম করেই যায়। আজকের ভিডিওতে আমি আপনাকে এমন ৪টি শক্তিশালী ডিজিটাল অ্যাসেট সম্পর্কে বলবো, যেগুলো একবার তৈরি করলে আপনি ঘুমালেও টাকা ইনকাম হতে থাকবে। তাহলে চলুন শুরু করি। Number 1, affiliate marketing. আপনি যদি এমন একটি ইনকাম সিস্টেম চান যেখানে নিজের কোনো প্রোডাক্ট না থাকলেও টাকা ইনকাম করা যায়, তাহলে অ্যাফিলিয়েট মার্কেটিং আপনার জন্য পারফেক্ট অ্যাসেট হতে পারে। এখানে আপনাকে কোনো প্রোডাক্ট বানাতে হবে না, স্টক রাখতে হবে না, ডেলিভারি দিতে হবে না। শুধু অন্যের প্রোডাক্ট বা সার্ভিস রিকমেন্ড করবেন, আর কেউ সেই লিঙ্ক দিয়ে কিনলেই আপনি কমিশন পাবেন। ধরুন আপনি ভিডিও বানিয়ে একটি অ্যাফিলিয়েট প্রোডাক্ট রিভিউ করলেন। মানুষ যখনই সেই কন্টেন্ট দেখবে এবং আপনার দেওয়া লিঙ্ক দিয়ে কিনবে, আপনি টাকা পাবেন। আপনি তখন ঘুমাচ্ছেন, কিন্তু আপনার লিঙ্ক সেলস করছে। আপনি অফলাইনে, কিন্তু আপনার সিস্টেম অনলাইনে কাজ করছে। এটাই অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের ম্যাজিক। মনে রাখবেন, স্মার্ট মানুষরা শুধু সময় দিয়ে টাকা ইনকাম করে না, তারা সিস্টেম তৈরি করে। আর অ্যাফিলিয়েট মার্কেটিং হলো এমন একটি সিস্টেম যা একবার সেট করলে দীর্ঘদিন আপনাকে ইনকাম এনে দিতে পারে। নাম্বার 2, ডিজিটাল অ্যাসেট তৈরি করা। ডিজিটাল অ্যাসেট মানে হলো এমন কিছু যা অনলাইনে একবার তৈরি করবেন, কিন্তু বারবার বিক্রি বা ব্যবহার করা যাবে, যেমন ebook, online course, template, preset, design বা সফটওয়্যার। ধরুন আপনি একটি ইবুক লিখলেন বা একটি কোর্স তৈরি করলেন। প্রথমে হয়তো সময় ও পরিশ্রম লাগবে, কিন্তু একবার তৈরি হয়ে গেলে সেটি বারবার বিক্রি হবে। আপনাকে আবার নতুন করে বানাতে হবে না। আপনি ঘুমাচ্ছেন, কিন্তু আপনার ডিজিটাল প্রোডাক্ট বিক্রি হচ্ছে। আপনি অন্য কাজে ব্যস্ত, কিন্তু আপনার অ্যাসেট অনলাইনে কাজ করছে। এটাই ডিজিটাল অ্যাসেটের শক্তি। এখানে আপনার সময় একবার লাগে, কিন্তু ইনকাম বারবার আসে। আর সবচেয়ে বড় বিষয় হলো, ডিজিটাল অ্যাসেট বানাতে বড় টাকা লাগে না, লাগে স্কিল আর আইডিয়া। আপনি যে স্কিল জানেন, সেটাকেই প্রোডাক্ট বানাতে পারেন। আজকের যুগে যে বেশি ডিজিটাল অ্যাসেট তৈরি করবে, ভবিষ্যতে সেই বেশি ফাইন্যান্সিয়ালি ফ্রি হবে। তাই শুধু সময় বিক্রি না করে এমন কিছু তৈরি করুন যা আপনার হয়ে কাজ করবে। মনে রাখবেন, ডিজিটাল যুগে সবচেয়ে বড় সম্পদ হল আপনার তৈরি করা ডিজিটাল অ্যাসেট। নাম্বার 3, investment করা। আপনি যখন কাজ করেন, তখন আপনি একা টাকা উপার্জন করেন, কিন্তু আপনি যখন Invest করেন, তখন আপনার টাকা আপনার হয়ে কাজ করে। ধরুন আপনি আপনার আয়ের একটি অংশ ভালো কোম্পানির শেয়ারে, মিউচুয়াল ফান্ডে বা অন্য কোনো স্মার্ট ইনভেস্টমেন্টে রাখলেন। শুরুতে হয়তো খুব ছোট মনে হবে, কিন্তু সময়ের সাথে সাথে সেই টাকাই বড় হতে শুরু করবে। আপনি কাজ করছেন না, তবুও আপনার Invest করা টাকা বাড়ছে। এটাকেই বলে কম্পাউন্ডিং পাওয়ার।
ধনী মানুষরা কখনোই শুধু টাকা জমায় না, তারা টাকা Invest করে, কারণ তারা জানে ব্যাংকে টাকা রেখে দিলে খুব বেশি বাড়বে না, কিন্তু স্মার্ট জায়গায় Invest করলে সেই টাকা কয়েক গুণ হতে পারে। আপনি যদি প্রতি মাসে অল্প অল্প করে Invest করা শুরু করেন, কয়েক বছর পর দেখবেন সেটাই বড় একটি অ্যাসেটে পরিণত হয়েছে। আপনি ছুটিতে আছেন, কিন্তু আপনার টাকা কাজ করছে। এটাই ফাইন্যান্সিয়াল ফ্রিডমের শুরু। মনে রাখবেন, যারা Invest করে না তারা সারা জীবন কাজ করে, আর যারা Invest করে তারা একসময় টাকার জন্য নয়, টাকাই তাদের জন্য কাজ করে। Number 4, content creation. ভাবুন তো, আপনি আজ একটি ইউটিউব ভিডিও বানালেন, একটি ব্লগ লিখলেন বা ফেসবুকে একটি ভ্যালু ভিত্তিক কন্টেন্ট পোস্ট করলেন। আজকে হয়তো ১০০ জন দেখল, কিন্তু এক মাস পর, এক বছর পর সেই একই কন্টেন্ট হাজার হাজার মানুষ দেখবে। আর এখানেই কন্টেন্ট ক্রিয়েশন অ্যাসেট হয়ে যায়। আপনি একবার কন্টেন্ট তৈরি করবেন, কিন্তু সেটি বছরের পর বছর আপনার জন্য কাজ করবে। ইউটিউব ভিডিও থেকে AdSense, brand sponsor, affiliate income সবই আসতে পারে। ব্লগ থেকে ad revenue, digital product sale সবই সম্ভব। এমনকি আপনার পুরনো কন্টেন্টও নতুন মানুষের কাছে পৌঁছাতে থাকবে। আপনি ঘুমাচ্ছেন, কিন্তু আপনার ভিডিও ভিউ হচ্ছে। এটাই ডিজিটাল যুগের সবচেয়ে বড় সুযোগ। আজ আপনি কন্টেন্ট তৈরি করলে আগামী ৫ বছর সেটাই আপনাকে ইনকাম এনে দিতে পারে। তাই যদি আপনি লং টার্ম প্যাসিভ ইনকাম চান, আজ থেকেই কন্টেন্ট ক্রিয়েশনকে সিরিয়াসলি নিন, কারণ ভবিষ্যতে টাকা শুধু পরিশ্রম থেকে না, অ্যাসেট থেকে আসবে। আর কন্টেন্ট হলো সেই অ্যাসেটগুলোর রাজা। দেখুন, ধনী মানুষ আর সাধারণ মানুষের পার্থক্য একটাই: ধনী মানুষ শুধু কাজ করে না, অ্যাসেট তৈরি করে। আপনিও যদি চান ঘুমিয়ে টাকা ইনকাম করতে, তাহলে আজ থেকেই অন্তত একটি অ্যাসেট তৈরি শুরু করুন। মনে রাখবেন, আজ আপনি অ্যাসেট তৈরি না করলে সারা জীবন আপনাকে শুধু কাজ করেই যেতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এমন বাস্তব ও স্মার্ট ইনকাম আইডিয়া পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।